আজকে বানাবো আমার শ্বশুরবাড়ি একটি ফেমাস ডিশ, সেটা হচ্ছে ডিমের কোরমা। ডিম আর নারকেল দুধ দিয়ে কোরমা। কোরমা বলতে সাধারণত যেটা বোঝায় সেরকম কিন্তু এটা একেবারেই নয়। এতে তেল মশলা খুব কম লাগে, তেল একদম নামমাত্র না বললেই চলে। আর মশলাও বলতে শুধু অল্প একটু হলুদ আর নুন, ব্যাস, আর চিনি, এইগুলোই লাগবে, অন্য আর কিছুই লাগবে না। আর নারকেল দুধ তো লাগছেই। চলুন তাহলে বানানো যাক। আমি বানাবো পাঁচটা ডিমের কোরমা। এখানে নিয়ে নিয়েছি দেড়খানার মতো নারকেল। নারকেলগুলো মিডিয়াম সাইজের ছিল। এবারে এতে আমি প্রথমে দুধ বার করে নেব। গরম জল দিয়ে দুধটা বার করতে হবে, কেননা আমি নারকেল কোরানোটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, খুব ঠান্ডা হয়ে আছে তো তাই একটু গরম জল করে নিয়েছি, নাহলে আপনারা নর্মাল জল দিয়েই করতে পারেন। জলটা খুব বেশি কড়া গরম করার দরকার নেই, ততটাই গরম করবেন যতটাতে আপনি হাত দিয়ে এইরকমভাবে চটকে নিতে পারেন নারকেলটাকে। প্রথমে জল দিয়ে নারকেলটাকে ভালো করে চটকে নিয়েছি, নিয়ে এবারে একটা চালনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এরকম দুবার থেকে তিনবার করব, খুব বেশি করার দরকার নেই। ডিমগুলো সব এইভাবে পেঁচিয়ে নেব যাতে ডিমের ভেতরে নুন মশলাগুলো ভালো করে যেতে পারে। আচ্ছা, এখানে আমি সেদ্ধ ডিম দিচ্ছি। কেউ যদি মনে করেন তাহলে কিন্তু পোচ ডিমও দেওয়া যায়। ডিমের যে পোচটা বানানো হয় তেলের মধ্যে বানাতে পারেন, বা জলের মধ্যে দিয়ে যে পোচ বানানো হয় সেই পোচ বানিয়েও কিন্তু করা যায়। আমি এখানে সেদ্ধ ডিমটা করছি, কারণ আমার শ্বশুরবাড়িতে সেদ্ধ ডিমেরই করে, তো সেটাই করছি আমি। এবার একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়ে নেব। পেঁয়াজগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এখন আমি বলছি যে আমার শ্বশুরবাড়ির রান্না আমি দেখাচ্ছি। একটা সময় কিন্তু ছিল যখন কিন্তু আমার বিয়ের পরে পরেই এই শ্বশুরবাড়িতে কিন্তু অ্যাডজাস্ট করতে আমার একটু অসুবিধেই হয়েছিল। যেমন সবাইয়েরই হয়, সব মেয়েদেরই একটু অ্যাডজাস্ট করতে অসুবিধে হয়। যেমন আমি এসেছিলাম নিউক্লিয়ার ফ্যামিলি থেকে, কিন্তু আমার শ্বশুরবাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো একটু তো অসুবিধে হয়ই। তো আমি আচ্ছা এখানে আমি আমড়াগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। এখানে আমড়া দিচ্ছি আমি টক হিসেবে, আপনারা যে কোনো টক দিতে পারেন, কাঁচা আম বলুন বা কোনো কিছু না থাকলে লেবুও দিতে পারেন বা টমেটোও দেওয়া যায়, যে কোনো টক দিতে পারেন। তো যেটা আমি বলছিলাম যে একসময় খুব খুব অসুবিধে হতো অ্যাডজাস্ট করতে, তখন আমার বাবা আমাকে নিয়ে খুব চিন্তা করতো। তো অফিসে বাবার অফিসের একজন কলিগ বাবাকে বলেছিল যে তুমি তোমার মেয়েকে নিয়ে এখন চিন্তা করছো, তো কিছুদিন যাক, দেখবে তোমার মেয়ে ওদেরই মতো হয়ে গেছে। কেননা মেয়েরা হচ্ছে জলের মতো, যে পাত্রে রাখবে সেই পাত্রের মতোই হয়ে যাবে। এই কথাগুলো কিন্তু বাবা আমাকে সেই সময় বলেনি জানেন। বেশ কিছুদিন পর, প্রায় বছরখানেক পর, কোনো একটা কাজ নিয়ে আমি আমার শ্বশুরবাড়ির কথা বলছি বা শ্বশুরবাড়ির মতো করে করছি, তখন বাবা আমাকে বলল যে না, তোকে নিয়ে আমার আর চিন্তা নেই জানিস। আজ কেন, কি হয়েছে? তখন বাবা এই কথাগুলো বলল যে না, তুই এখন ওদেরই মতো হয়ে গেছিস, আর চিন্তার কোনো ব্যাপার নেই, তুই এবারে ওখানে মানিয়ে নিতে পারবি। তো মেয়েরা সত্যি হয়তো এরকমই হয়। এবার একটা কড়া চাপিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে সর্ষে তেল। আচ্ছা, কেউ যদি চান কিন্তু সাদা তেলেও করতে পারেন, আমি এখানে সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেরেস্তা করে তুলে নেব। এতটা কিন্তু তেল লাগবে না, ইনফ্যাক্ট তেল একেবারেই লাগবে না, শুধু পেঁয়াজটা বেরেস্তা করার জন্যই আমি তেলটা দিলাম। তেলটা গরম করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো।
এখন জানেন তো আমি নিজেকে নিজে দেখে অবাক হয়ে যাই যে যে মানুষটা এখান থেকে এখানে থাকতে চাইতাম না এই পরিবেশে, এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য বাহানা করতাম, এখন সেই মানুষটাই এখানে থাকার জন্য বাহানা করি। জানেন কতটা চেঞ্জ হয়ে গেছি আমি নিজেকে নিজে। এখন এটাই মনে হয় যেন এটাই আমার জায়গা, এখানেই আমি থাকবো। আমার নিজের ফ্ল্যাটের থেকেও যেন এটা ভালো লাগে এখানে থাকতে। তো তাই আমি বলছি, যারা নতুন সংসার করছো, যারা নতুন নতুন বিয়ে হয়ে নতুন সংসারে গেছো, তাদের হয়তো একটু মানিয়ে নিতে অসুবিধে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, হতেই পারে। কেননা তোমার বাপের বাড়ির পরিবেশ একরকম, শ্বশুর বাড়ির একরকম, সব জায়গায় তো সমান হয় না। তাই হয়তো একটু সমস্যা হবে, একটু কষ্ট হবে অ্যাডজাস্টমেন্টের। তবে আমি বলবো একটু নিজেকে সময় দাও আর একটু ওই ফ্যামিলিটাকে সময় দাও যেখানে তুমি গেছো। সবই তো নতুন, আস্তে আস্তে পুরনো হতে হতে দেখবে ওই জায়গাটাই তোমার কিন্তু নিজের হয়ে গেছে। কখন তুমি নিজেকে পাল্টে ফেলেছো ওদেরই মতো তুমি নিজেও বুঝতে পারবে না। ওই সংসারটা, ওই ঘরটাই যেন মনে হবে যে এটাই তো আমার নিজের বাপের বাড়ি, ওটা তো অতিথির মতো যাবো আর আসবো, ওটা তো বেড়ানোর জায়গা, ওটা তো নিজের বাড়ি নয়, এটাই নিজের বাড়ি। আর সেই বাড়ির উদ্দেশ্যে বলবো, যারা একটা মেয়েকে নিজেদের বানাবেন বলে নিয়ে গেছেন, নিজেদের মতো করে রাখবেন বলে নিয়ে গেছেন, তাকে একটু সময় দিন, দেখবেন সে আপনাদের মতো হয়ে গেছে। কেননা অ্যাডজাস্টমেন্টটা দুদিক থেকেই হওয়া উচিত। তালি তো দু হাতে বাজে, এক হাতে তো আর তালি বাজে না, তো দুজনকেই চেষ্টা করা উচিত। দেখুন আমার পেঁয়াজগুলো সব বেরেস্তা করা হয়ে গেছে, এবারে তুলে নেব। নিয়ে আমি তেলটা কিন্তু এতটা লাগবে না, একেবারেই লাগবে না তেল, তেলটা অন্য একটা জায়গায় ঢেলে রেখে দেবো। আচ্ছা, এখানে আমি খুব সামান্য তেল নিয়ে নিয়েছি, কেউ যদি চান তেলটা নাও নিতে পারেন। এর সঙ্গে দিয়ে দেবো আমড়াগুলোকে, আর তার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে চাপিয়ে দেবো। এখন যখন নতুন কোনো সংসার করতে যাওয়া মেয়েদের দেখি যে গণ্ডগোল হচ্ছে শ্বশুরবাড়িতে, ঠিক মানিয়ে নিতে পারছে না, অ্যাডজাস্ট করতে পারছে না, তখন নিজের সময়গুলোর কথা খুব মনে পড়ে জানেন। আর তখন মনে হয় যে এই গণ্ডগোল ঝামেলাগুলো বছরখানেক বছর দুয়েকেরই ব্যাপার, তারপর কিন্তু সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো একটু সময় দিন, সব ঠিক হয়ে যাবে। চলুন, অনেক বকর বকর হলো, এবারে রান্নায় ফেরা যাক। আমি নুন হলুদ আর একটু জল দিয়ে কিন্তু আমড়াগুলোকে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। এটাকে একদম সুন্দর করে সেদ্ধ হয়ে যেতে হবে। এই যে আমড়াগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবারে এইগুলোকে বেশিরভাগটা বাটিতে একটা তুলে রেখে দেবো, সবটা একসঙ্গে দেবো না, টেস্ট করে করে দেবো। অল্প খানিকটা রেখে দিলাম আমড়াটা। এবারে দিয়ে দেবো এতে নারকেলের দুধ। দিয়ে কিন্তু কনস্ট্যান্টলি নাড়াতে হবে, এটা একটু হাত কামাই করা যাবে না, তা নাহলে কিন্তু দুধটা কেটে যাবে। আর যখন দুধটা আমি মেশাবো তখন কিন্তু আঁচটা আমি মিডিয়ামে করে দেবো। দিয়ে সব সময় কিন্তু নাড়তে হবে হাতটা এরকমভাবে, যেমন আমি নাড়াচ্ছি সেরকম কিন্তু নাড়িয়েই যেতে হবে, কেননা যদি নাড়ানো বন্ধ করে দেন তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে। আচ্ছা, দুধটা যখন ফুটে ফুটে অর্ধেক হয়ে যাবে তখন দিয়ে দেবো এতে নুন আর দিয়ে দেবো এতে টক। আমড়াগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো প্রয়োজন মতো দিয়ে দেবো এতে। দিয়ে এবারে দিয়ে দেবো এতে।
দিয়ে দেবো প্রয়োজন মতো চিনি। আচ্ছা, এর স্বাদটা কিন্তু হবে টক আর মিষ্টি। টকটা কম থাকবে, মিষ্টির ভাগটা কিন্তু বেশিই হবে। টক মিষ্টিটা কিন্তু দেখে আপনাকে দিতে হবে, সেই জন্য টেস্ট করে করে কিন্তু এই রান্নাটা আপনাকে করতে হবে। ঝোলটাকে টেস্ট করে দেখে দিয়েছি যে আমার নুন, মিষ্টি, টক সব কিছু একদম ঠিক আছে। এবারে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলোতে দিয়ে দেবো, দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। নিয়ে দিয়ে পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নিলেই হয়ে যাবে আমার নারকেল দুধ দিয়ে ডিমের কোরমা। এই যে ডিমের কোরমাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে একটু দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এটা কিন্তু একদম অপশনাল, আমার শ্বশুরবাড়িতে এটা দেয় না, এটা আমি নিজেই দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা অল্প করে ওপর থেকে, আর একটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন আপনারা, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।